So hard and got so far.
আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব অ্যালডিহাইড প্রস্তুতি। তোমাদের বইয়ের 278 পৃষ্ঠায় অ্যালডিহাইড প্রস্তুতির ব্যাখ্যাটা দেওয়া আছে। সেখানে বলা আছে নাম্বার 1 বিক্রিয়া যেটা দেওয়া আছে যে ইথাইনের সাথে, বলা হচ্ছে ইথাইনের সাথে, এটা হচ্ছে ইথাইনের সংকেত, ইথাইনের সাথে পানি সংযোজন করে এখানে আমাদের হলো 20% সালফিউরিক অ্যাসিড এর দ্রবণ প্লাস এরপরে বলা আছে 2% মার্কিউরিক সালফেট এর দ্রবণ এবং 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি উত্তপ্ত করা হয় এখানে যে যৌগটা তৈরি হবে সেটাকে বলা হচ্ছে অ্যালডিহাইড। এখন প্রশ্ন হচ্ছে অ্যালডিহাইড এর তো একটা গ্রুপ, তো এখানে অ্যালডিহাইড বলতে বোঝানো হয়েছে এটা হচ্ছে ইথান্যাল। একটা জিনিস মাথায় রাখতে হবে, এটার নামটা যদি তুমি খেয়াল করো তাহলে তোমাকে এটা বলতে হবে ইথান্যাল বলতে হবে। তো তোমাদের 278 পৃষ্ঠার বইয়ের মধ্যে এই বিক্রিয়াটা দেওয়া আছে অ্যালডিহাইডের প্রস্তুতি। তো ইথাইনের সাথে পানি সংযোজন করে 20% সালফিউরিক অ্যাসিড এবং 2% মার্কিউরি সালফেটের দ্রবণ যুক্ত করে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে ইথান্যাল তৈরি হবে। এখন প্রশ্ন হচ্ছে এটা সব সময় তোমার এই অ্যাপ্লাই করতে হবে বিষয়টা এইরকম না। এখানে যেহেতু ইথাইন ব্যবহৃত হয়েছে অ্যালকাইন গ্রুপের একটা সদস্য, তো এখানে কিন্তু একটু খেয়াল করতে হবে কার্বন এবং কার্বন এখানে কিন্তু সমান আছে, অর্থাৎ 2 কার্বনের অ্যালকাইন যদি আমি ব্যবহার করি তাহলে আমি এখানে 2 কার্বনের অ্যালডিহাইড পেয়েছি ইথানল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আমাকে সৃজনশীল প্রশ্ন যখন আমাকে লাগবে তখন মাঝে মাঝে বলবে যে আপনার হলো প্রোপাইন থেকে অ্যালকোহল কিভাবে তৈরি করব, তখন আমরা বিক্রিয়াটা কিভাবে করব। তো ইথাইনের জায়গায় আমরা যেটা লিখব সেটা হচ্ছে এখন আমরা প্রোপাইন লিখব। তো প্রোপাইনের সংকেতটা যদি আমরা লিখি তাহলে আমরা এভাবে লিখতে পারি। তো এইটার সাথে যেটা আমরা করব সেম জিনিসটাই আমরা লিখব, জাস্ট শুধু আমাদের এইখানে সংকেতটা খালি পরিবর্তন হবে। তার মানে আমরা এখানে লিখতে পারি 20% সালফিউরিক অ্যাসিড প্লাস এখানে আমরা লিখব হলো 2% মার্কিউরিক সালফেট এবং পাশাপাশি আমরা এখানে দেখব 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এখানে যেটা তৈরি হবে সেটা হলো 3 কার্বন বিশিষ্ট এর অ্যালডিহাইড যৌগ। তো 3 কার্বন বিশিষ্ট যদি অ্যালডিহাইড যৌগ হয় তখন বিষয়টা হবে এইরকম। যদি তোমাদের এরকম বুঝতে অসুবিধা হয় তাহলে আমার অ্যালডিহাইডের যেটা আছে ওটা দেখে নিও। তো এটা হচ্ছে হলো অ্যালডিহাইড, তার মানে এটা হচ্ছে প্রোপান্যাল আমাদের তৈরি হলো। এখন যদি কখনো এটা না হয়ে যদি 4 কার্বন বিশিষ্ট বলে 9, তখন কি হবে জিনিসটা সেটা একবার দেখে নিই। তাহলে বিউটাইনের সংকেতটা কীভাবে হবে? আমরা তো যখন অ্যালকাইনের ইয়া পড়েছিলাম তখন ধরেছিলাম এটা একটা ফরম্যাট বা একটা গ্রুপ হিসাবে, তো এটা অ্যাড করে দিলেই হয়ে গেল। যদি বুঝতে সমস্যা হয় আমার অ্যালকাইনের যে ভিডিওটা আছে সেটা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। এটা হলো বিউটাইন। তো বিউটাইনের সাথে যখন আমরা পানিকে সংযোজন করব, this is the same case, 20% sulphuric acid এখানে দিলাম আমি, এবং প্লাস এখানে দিলাম হলো 2% মার্কিউরিক সালফেট, এবং পাশাপাশি এখানে দিলাম 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এখানে আমাদের যেটা তৈরি হবে সেটা হলো 4 কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড তৈরি হবে। তো 4 কার্বন বিশিষ্ট যদি অ্যালডিহাইড হয় তাহলে এখানে আমরা লিখতে পারি এইভাবে। তো দেখুন এভাবে এটা তৈরি হয়ে গেল। এটার নাম হবে আপনার হলো বিউটান্যাল হবে। কি নামটা হবে এটা? এইটার নামটা হবে হলো বিউটান্যাল, আর এইটার নামটা হবে হলো প্রোপান্যাল, প্রোপান্যাল। তো এখানে একটা জিনিস খেয়াল করে দেখব আমরা, কার্বন এখানে যে কটা থাকবে এইখানেও কিন্তু ঠিক সে কটাই তত কার্বন বিশিষ্টই যৌগ তৈরি হবে। এখানে 4 কার্বন বিশিষ্ট আমার অ্যালকাইন গ্রুপের সদস্য নিয়েছি বিউটাইন, এটা কিন্তু উচ্চারণটা হবে হলো বিউটাইন, বিউটাইন, আর এটার উচ্চারণটা হবে আমাদের হলো প্রোপাইন, আর এটার উচ্চারণটা হবে আমাদের হলো ইথাইন। তো বিউটাইনের সাথে যদি আমরা পানি এভাবে যুক্ত করি এই কন্ডিশনে, তাহলে আমরা বিউটানল। এখন দেখুন এগুলো সবই কিন্তু অ্যালডিহাইড যৌগ, এগুলো কিন্তু অ্যালকাইন যৌগ। এখন প্রশ্ন হচ্ছে এগুলা যখন যদি নাম ধরে বলে তোমাকে যে প্রোপাইনকে কিভাবে প্রসেস করে প্রোপানল তৈরি করা হয়, তখন কিন্তু এই বিক্রিয়াগুলো তোমাকে লিখতে হবে। তো বিউটাইনকে কিভাবে প্রসেস করে বা প্রক্রিয়াজাত করে এভাবে অ্যালডিহাইড তৈরি করা হয়, তাহলে এইটা তো তোমাদের বইয়ে যদি বলা হয় সরাসরি অ্যালডিহাইড কিভাবে প্রস্তুত করা হয় কোনো কিছু উল্লেখ না করে, তাহলে তোমরা এটা দিবা। আর যদি নাম ধরে বলে তখন তোমরা এইভাবে বুঝে দিবা। হয়তো বা এখানে বিউটাইন বললো, কিন্তু মাঝে মাঝে এইরকম বলতে পারে যে পেন্টাইন থেকে কিভাবে অ্যালডিহাইড তৈরি করা যায়, অথবা হেক্সাইন থেকে কিভাবে করা যায়, হেপটাইন থেকে কিভাবে করা যায়। প্রসেসটা this is the same, একই রকম থাকবে, জাস্ট শুধু গাঠনিক সংকেতটা তুমি চেঞ্জ করে দিবা, যেভাবে মানে যৌগের নামগুলো জাস্ট চেঞ্জ হয়ে যাবে। তো এইটা শুধু অ্যালডিহাইড প্রস্তুতির ক্ষেত্রেই না, তোমার সৃজনশীল প্রশ্নের উত্তর করার ক্ষেত্রেও কিন্তু এই বিক্রিয়াগুলো কাজে লাগবে। তো তুমি আমার পর্বের ধারাবাহিক ভিডিওগুলো দেখে নাও, তাহলে তোমার জন্য এই যৌগটা বা সরি এই অধ্যায়টা তোমার কাছে অনেক সহজ মনে হবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।